ছাদ কৃষির জন্য প্রয়োজনীয় কিছু সবজির মধ্যে পালং শাক, লাল শাক, কলমি শাক, মেথি শাক, অন্যান্য সবজি হতে পারে টমেটো, মরিচ, শসা, বেগুন ইত্যাদি। নগর জীবনে ছাদ কৃষি একটি আধুনিক কৃষি পদ্ধতি, যা বাড়ির ছাদে খাদ্য উৎপাদন, পরিবেশ দূষণ কমানো এবং শহরের সবুজায়ন বাড়াতে সাহায্য করে। এটি শুধু শখের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নিরাপদ ও সতেজ খাবার সরবরাহ করে এবং অতিরিক্ত আয় ও বিনোদনের সুযোগ তৈরি করে। ছাদ বাগানে উৎপাদিত শাকসবজি, ফল ও ফুল সতেজ এবং রাসায়নিক মুক্ত থাকে। গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বাতাসকে পরিশুদ্ধ করতে সাহায্য করে। শহরের প্রতিটি ছাদ যদি সবুজ বাগানে পরিণত হয়, তবে তা শহরের বায়ুকে নির্মল রাখতে বড় ভূমিকা পালন করতে পারে। ছাদ বাগান বাড়ির ভেতরের তাপমাত্রা কমিয়ে রাখে, যা শহরাঞ্চলে গরমের তীব্রতা কমাতে সহায়ক। বাগান করা একটি অবসরকালীন বিনোদনমূলক কাজ, যা মানসিক প্রশান্তি এনে দেয়। উৎপাদিত সবজি ও ফল বিক্রি করে বাড়তি আয়ের সুযোগ তৈরি করে। ছাদ কৃষি একটি নতুন কর্মসংস্থানের সুযোগও তৈরি করতে পারে। এটি জীববৈচিত্র্য সংরক্ষণেও সহায়তা করে। নগর জীবনের জন্য ছাদ কৃষির গুরুত্ব। শহরাঞ্চলে জমির অভাব একটি বড় সমস্যা। ছাদ কৃষি এই সমস্যার সমাধান করে, কারণ এটি অব্যবহৃত ছাদকে উৎপাদনশীল কাজে লাগায়। শহরের মানুষের জন্য তাজা খাদ্যের একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে কাজ করে। শহরে সবুজায়ন বৃদ্ধি করে এবং পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। তাই আপনার বাড়ির অব্যবহৃত ছাদকে ফেলে না রেখে আপনি একটি সুন্দর ছাদ বাগান তৈরি করতে পারেন।
আসলে প্রতিটি জমি কাজে লাগানো উচিত। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাড়ির আঙিনা আশেপাশে অনেক জমি পড়ে থাকে। তো যাদের কাছে জমি নেই তারা বুঝে জমির গুরুত্ব। তো আমাদের কাছে যাদের অব্যবহৃত জমি আছে কিংবা ছাদ পড়ে থাকে, আমরা যাতে আমাদের ছাদগুলো প্রতিটা ইঞ্চি যাতে জমি কাজে লাগাই। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।